লিওনেল মেসির ব্যালন ডি'অর বিতর্ক নতুন নয়। তার জয় নিয়ে প্রশ্ন থাকলেও প্রতিপক্ষ সমর্থকেরা মেসির ব্যালন ডি'অর অর্জন বিতর্কিত করতে বেশি পছন্দ করেন। দুই হাজার উনিশ, দুই হাজার একুশ ও দুই হাজার তেইশ সাল নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে অনেক ব্রাজিল ভক্ত টেনে আনেন দুই হাজার পনেরো সালের ব্যালন ডি'অরও। তাদের দাবি, সেবার মেসির চেয়ে ব্যালন ডি'অর জয়ের যোগ্য ছিলেন নেইমার। অনেক ব্রাজিল সমর্থক মনে করেন সেবার সাম্বা বয়ের সাথে অন্যায় করা হয়েছিল, নয়তো এই পুরস্কার তার হাতেই উঠতে পারত। তবে সত্যিই কি সেবার মেসির চেয়ে নেইমার বেশি যোগ্য ছিলেন, নাকি পাগলের সুখ মনে মনের মতো অবস্থা সেলেসাও সমর্থকদের? চলুন একটু গভীরভাবে পর্যালোচনা করা যাক এই দুজন ফুটবলারের দুই হাজার পনেরো সালের পরিসংখ্যান। দেখে নেওয়া যাক নেইমার যোগ্য ছিলেন নাকি মেসি যোগ্য হয়ে জিতেছেন। দুই হাজার পনেরো সালে যে ব্যালন ডি'অর দেওয়া হয় সেটা ছিল FIFA Ballon d'Or. French magazine ও ফিফা একীভূত হয়ে তখন ব্যালন ডি'অর দিত বলেই নাম ছিল ফিফা ব্যালন ডি'অর। সেবার লিওনেল মেসি প্রথম হন একচল্লিশ শতাংশ ভোট পেয়ে, দুয়ে থাকা রোনালদোর অর্জন ছিল সাতাশ ভাগ আর নেইমার পান আট ভাগ। বাকি দুজনের চেয়েও একাই বেশি ভোট পেয়ে পুরস্কার নিজের করে নেন মেসি। এখন প্রশ্ন হচ্ছে দুজনের মাঝে কে ছিলেন যোগ্য? যেহেতু দুজনেই খেলতেন বার্সেলোনার হয়ে, তাই শিরোপার সংখ্যাটা দুজনেরই ছিল সমান। দুজনেই সেই মৌসুমে জিতে নেন ট্রেবল। এছাড়াও উয়েফা সুপার কাপ জিতে তারা। সব মিলিয়ে পাঁচটি শিরোপা জয় করেন মেসি ও নেইমার। দলে দুজনের গুরুত্ব ছিল বেশ। দুজনেই ছিলেন যৌথভাবে চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার। তবে লা লিগা ও অন্যান্য জায়গায় হয়ে যায় পার্থক্য। ব্যালন ডি'অর পিরিয়ডে একচল্লিশটি গোল ও ষাটটি অ্যাসিস্ট করেন নেইমার। অন্যদিকে লিওনেল মেসি গোল করেন বাহান্নটি, অ্যাসিস্ট করেন ছাব্বিশটি। গোল ও অ্যাসিস্টে পার্থক্য পরিষ্কার, বেশ এগিয়েই আছেন মেসি। নেইমার যেখানে অবদান রাখেন সাতান্ন গোলে, সেখানে মেসির অবদান আটাত্তর গোলে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও সেরা খেলোয়াড় বনে যান আর্জেন্টাইন খুদে জাদুকর। অন্যদিকে নেইমার বনে যান লা লিগার প্লেয়ার অফ the year. লড়াইটা একটু হলেও হয়তো জমে উঠতে পারত, তবে দুজনের গোল অ্যাসিস্টের হিসেবে পার্থক্য স্পষ্ট। হয়তো নেইমার আরেকটা সুযোগ পেতে পারতেন, তবে সেটা হারিয়ে ফেলেন তিনি নিজেই। কিন্তু কিভাবে? দুই হাজার পনেরো সালে অনুষ্ঠিত হয় কোপা আমেরিকা। সেবার প্যারাগুয়ের কাছে হেরে বিদায় ব্রাজিল। তবে গ্রুপ পর্বে দুই ম্যাচ খেলা নেইমার একটি গোল ও একটি অ্যাসিস্ট করলেও কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখেন গ্রুপ পর্বে। এরপর আর খেলতে পারেননি তিনি। অন্যদিকে একই টুর্নামেন্টে মেসি তার দেশকে নিয়ে যায় ফাইনালে। যদিও শিরোপা জিততে পারেনি, তবে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় বনে যান আর্জেন্টাইন খুদে জাদুকর। মেসি ও নেইমার একই দলে খেলার কারণে সেই বছর শুধু শিরোপা সমান ছিল দুজনের। এর বাইরে গোল ও অ্যাসিস্টে অনেক পেছনেই ছিলেন তিনি। এমনকি আন্তর্জাতিক টুর্নামেন্টেও তুলনামূলকভাবে সাফল্য ছিল মেসির। সবকিছু বিবেচনায় একচল্লিশ ভাগ ভোট নিয়ে মেসি জিতে যান পুরস্কার। তাই যারা দাবি করেন সেবার নেইমারের ব্যালন ডি'অর জেতা উচিত ছিল, তারা হয় ফুটবল বোঝেন না, নয়তো রিলস হতে খেলা দেখেন। কারণ সব পরিসংখ্যান মেসির পক্ষেই কথা বলে, যা এনে দেয় তাকে পঞ্চম ব্যালন ডি'অর।